প্রথমেই তোমাদের অগ্রিম দুর্গাপূজার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি প্রত্যেক ছাত্র ছাত্রীদের এবং তেইশের, বাইশের, চব্বিশের প্রত্যেকটা ছাত্রছাত্রীদের জানাচ্ছি এবং ছাব্বিশ যারা পরীক্ষা দেবে তার সঙ্গে সমস্ত গার্জেনদেরও শুভেচ্ছা জানাচ্ছি। আজ মহালয়ার দিন, আজকে আমি সেকেন্ড রাউন্ডে ফাইনাল কাট অফ নিয়ে আলোচনা করতে বসেছি। আমি যেটা মনে করছি যে সেকেন্ড রাউন্ডে কেমন যেতে পারে গভর্নমেন্ট মেডিকেল কলেজ এবং সেমি গভর্নমেন্ট নিয়েও একটু বলবো। আর প্রথমে আমি সেমি গভর্নমেন্ট নিয়ে শুরু করি। দেখো, দু তিন বছর আগে যখন আমাদের প্রাইভেট কলেজ সাতটার মতন ছিল, তখন জেনারেলভাবে দেখা যেত যে জেনারেল কাস্টে যা কাট অফ যায় তার থেকে ঠিক কুড়িটি নম্বর কম হয়। পরপর পরপর বছরগুলো দেখলে এটাই বোঝা যায়। কিন্তু লাস্ট দু বছরে সেমি গভর্নমেন্টে অনেক সিট বেড়েছে। লাস্ট ইয়ারে কিন্তু ছশো চার যায়, আর জেনারেলদের তো জানো চৌত্রিশ গেছিলো, তিরিশ নম্বর গ্যাপ ছিল, দশটি নম্বর গ্যাপ বেড়েছে এবং সঙ্গে সঙ্গে সেমি গভর্নমেন্টের টাকার পরিমাণটাও বেড়েছে। সেটা একটা কারণ হতে পারে এই গ্যাপটা বাড়ার কারণে। এবছরও কিন্তু দুশোটা সিট বেড়েছে, ছাত্র কিন্তু এবছর কিন্তু বাড়েনি। জানো তো দশ হাজার ছাত্র সারা বেঙ্গলে কম পরীক্ষা দিয়েছে আমাদের রাজ্যে। এইবারও আমি মনে করছি তিরিশ নম্বরের মতনই থার্ড রাউন্ড আস্তে আস্তে কম হবে। যদি ইউআরদের যদি পাঁচশো আট যায় তাহলে তিরিশ বাদ দিয়ে চারশো আটাত্তর মতন ধরে নিতে পারো। আর ম্যানেজমেন্ট কোটার ব্যাপারটা বলছি, এটা নিয়ে কোনো টেনশান করবে না, কারণ দুশো নম্বর পেলেও থার্ড রাউন্ডে পাওয়া যায়। দেখতেই তো পাচ্ছ সেকেন্ড রাউন্ডে প্রচুর সিট থাকে, এটা অবাক হওয়ার ব্যাপার নয়, এটা প্রতি বছরই এরম ধরনের থাকে। থার্ড রাউন্ডের দিকে গেলে হয়তো ম্যানেজমেন্ট কোটায় একটু টাকাটা কম হতে পারে, হ্যাঁ, আর স্টেট কোটাতে তোমার কম হবে না, ওটা যা তাই দিতে হয়। এটা দেখা গেছে বিগত যে বছরগুলো গেছে ম্যানেজমেন্ট কোটায় একটু রেট কম হয় থার্ড রাউন্ড, কলেজ রাউন্ড এইসব জায়গায় গেলে। আর যেহেতু সিটটা বেশি এবং তার সঙ্গে টাকাটার পরিমাণটা হঠাৎ বাড়িয়ে দেওয়া হয়েছে, সেই জন্য হয়তো হতে পারে। দেখো, যেটা তুমি মনে করবে সেরকম করে সেটা নিও। এইবার একটি দুটি কোশ্চেনের উত্তর দিয়ে নিই। কিছু কিছু ছাত্ররা প্রশ্ন করেছে এবং গার্জেনরা প্রশ্ন করেছে যে সেকেন্ড রাউন্ডে যদি আমি কলেজ না পাই তাহলে কি আমার আগের কলেজ কেটে যাবে? না, কোনোদিনও কাটবে না। তুমি যে রাউন্ডে চয়েস ফিলিং হচ্ছে, যে কলেজ তোমার পছন্দ সেই কলেজটাই তুমি দিও, তাহলে তোমার ওই কলেজ না পেলে না পেলে কোনো ব্যাপার না, পূর্বের কলেজটা থাকবে। থার্ড রাউন্ডে ও তুমি চয়েস ফিলিং করতে পারবে, তোমার যে কলেজ পছন্দ সেটাতে নাম দিতে পারবে। আর একটু ব্যতিক্রম আছে, যারা প্রথম রাউন্ডে সিট পেয়ে নেয়নি, দ্বিতীয় রাউন্ডেও সিট পেয়ে নেয়নি, থার্ড রাউন্ডে তো ওরা যখন যাবে তখন করে নতুন রেজিস্ট্রেশন করে ওদের চয়েস ফিলিং করতে হবে। এইটাই বলার ছিল। আর থার্ড রাউন্ডের নিয়মটা থার্ড রাউন্ড আসুক, একটুখানি একটুখানি বলে দেবো থার্ড রাউন্ড আসলে। এইবার আসছে সরকারি মেডিকেল কলেজে কি কাট অফ যেতে পারে। দেখো, এর মধ্যে অনেকগুলো কাজ করে, প্রতি বছর কিন্তু উপরের দিকে কাট অফ ওঠে। বারবার একই কথা বলা হচ্ছে, গতবারে ন হাজার উঠেছিল, তার আগের বছর সাত হাজার আট হাজার, তার আগের বছর আট ন হাজার, দশ নম্বর বারো নম্বর এরকম করে উপরের দিকে উঠে যায়। কেননা নতুন রেজিস্ট্রেশনটা হয়, কিছু ইয়ে থেকে অল ইন্ডিয়া থেকেও ফেরত আসে, সেগুলো রেজিস্ট্রেশন হয়। দেখো কেপিসি থেকেও প্রায় আঠেরো কুড়ি জন সরকারি মেডিকেল কলেজে থেকে চলে আসতে পারে। পাঁচজন তো পাঁচটা সিট তো ওদের খালি আছে, সেগুলো তো আসবেই, কিন্তু সিটের তো উপস্থিতি নেই। শুধুমাত্র ইউআরদের যদি বলা হয় আঠাশটা সিট আসছে, সেমি কেপিসি থেকে যদি দশ বারোটা এসে যায়, নতুন যে রেজিস্ট্রেশনটা হয়ে যায়, তো অটোমেটিক বোঝা যাচ্ছে এবছর উপরের দিকে কাটবে, উপরের দিকে ওঠার সম্ভাবনা আছে। দেখো অনেক জায়গায় অনেক রকম কথা শুনতে পাচ্ছি যে তেতাল্লিশ চুয়াল্লিশ চলে যাবে কাট অফটা, কিন্তু তুমি একটু মোবাইলটা খুলে দেখো, একচল্লিশ হাজার পাঁচশো বাইশ থেকে একচল্লিশ হাজার পাঁচশো বাইশ থেকে বিয়াল্লিশ হাজার পাঁচশো বাইশ পর্যন্ত ইউআর ক্যান্ডিডেট আছে। এই বছরে তেত্রিশটি ছাত্র আছে, কিন্তু আমরা আঠাশটি সিট পেয়েছি। হুম, তাহলে তো তুমি সাড়ে বিয়াল্লিশ হাজারই তো হচ্ছে না ঠিক মতন। তোমাকে কিছুক্ষণ পর আমি চার্টটা দেখাবো। আর আঠাশ জন যদি কাউন্ট করো দেখবে এই মুহূর্তে বিয়াল্লিশ হাজার দুশো পাঁচ আছে। আর ওবিসিদের কাট অফ গেছিলো আটচল্লিশ হাজার নশো বিয়াল্লিশ। ডাইরেক্ট যদি ছটা যোগ করো, ডাইরেক্ট ছটা, কোনো কিছুতেই কাটাকাটি হবে না, কেউ আসবে না, এরকম যদি হয় তাহলে উনপঞ্চাশ হাজার পাঁচশো আটচল্লিশ হচ্ছে। এটা কিন্তু হতে পারে না, সব কিছুই রেজিস্ট্রেশন হবেই। এবং বিতে দেখো পঁয়তাল্লিশ হাজার সাতশো পঁয়তাল্লিশ, চারটে সিট পেয়েছি। যদি তুমি পরপর পরপর কাউন্ট করো তাহলে তোমার ছেচল্লিশ হাজার আটশো তেত্রিশ হচ্ছে। ইডাব্লিউএস যদি দেখো এক লক্ষ ন হাজার আটশো ছশো তিরাশি ছিল, ছজন যদি যোগ করো এক লক্ষ দশ হাজার সাতশো সাঁইত্রিশ হয়েছে। এইবার তুমি যদি দেখো এসসি এক লক্ষ একষট্টি হাজার দুশো আটান্ন পর থেকে যদি চোদ্দোটা ছাত্র গোনো তাহলে এক লক্ষ তেষট্টি হাজার পাঁচশো বাইশ, আর এসটি যদি চারজন গোনো তাহলে এক লক্ষ উননব্বই হাজার চারশো তিরানব্বই আসছে। তোমরা লিস্টটা দেখো, যদি ডাইরেক্ট হয় এমন ধরনের রেজাল্টটা হচ্ছে, কিন্তু এর থেকে তো উপরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই, কেননা এতগুলো রেজিস্ট্রেশন হবে, তারপরে তোমার অন্য কলেজ থেকে ছাত্র আসবে, তারপরে অনেকে হয়তো ভর্তি হবে না, ফার্স্ট রাউন্ডে তো অনেকেই ভর্তি হয়নি, ফ্রি এক্সিট করেছে, সেকেন্ড রাউন্ডে যদি করে তাহলে একটু কমবে কমবে, বিভিন্ন কারণ আছে এইসব ব্যাপারটা নিয়ে। কিন্তু এটা দেখালাম। এইবার তাহলে কি কাট অফ যেতে পারে ফাইনাল, তাহলে এবার আবার স্ক্রিনের দিকে তাকাও। আমি মনে করছি ইউআরদের বিয়াল্লিশ হাজার উনত্রিশ কাট অফ যেতে পারে সেকেন্ড রাউন্ডের ফাইনাল কাট অফ, আর ওবিসি এদের আটচল্লিশ হাজার নশো বিয়াল্লিশ গায়ে গায়ে যাবে, বিদের পঁয়তাল্লিশ হাজার সাতশো বারো গায়ে গায়ে যাবে ফার্স্ট রাউন্ডের মতন, বা একটা ছাত্র পাবে নয় একজন পাবে না, এমন একটা রেজাল্ট হবে এ আর বিতে। ইডাব্লিউএসকে আমি চার পাঁচ হাজার কমিয়ে রাখলাম, এক লক্ষ পাঁচের ম্যাক্সিমাম এক লাখ পাঁচ যেতে পারে, এসসির এক লক্ষ বাষট্টি হাজার সাতশো আটষট্টি যেতে পারে, এসটি পাঁচ লক্ষ তিরিশ হাজার যেতে পারে। এইবার এর মধ্যে কিছু কথা আছে, শুনে রাখো। দেখো, এই যে এসসিতে এক লক্ষ বাষট্টি হাজার সাতশো দিয়েছি, এটা কিন্তু সেকেন্ড রাউন্ডে। থার্ড রাউন্ডে যদি বাই চান্স সিট না বাড়ে, এরপরেও কিন্তু অনেকটাই কাট অফ নিচের দিকে নামতে বাধ্য, কারণ পিসি সিট কিন্তু আমার মনে হচ্ছে সেকেন্ড রাউন্ড এবং থার্ড রাউন্ডে তো কিছু পিসি আসবে, দু তিনজন হলেও আসবে, পুরো আঠাশটা মতন বাদ ফাদ দেওয়া আঠাশটা মতন পেয়ে যেতে পারে। প্রায় আমি মনে করছি প্রায় চৌষট্টি হাজার চলে যেতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে। তুমি এখন যদি কোনো কি কন্ডিশন আছে বুঝতে পারবে। আর ইউআরদের কিন্তু তেতাল্লিশ হাজার পর্যন্ত চলে যেতে পারে থার্ড রাউন্ডে। কিন্তু ব্র্যাকেটে একটা কথা বলছি, যদি আর না সিট বাড়ে, এই পঁচাত্তরটা দিয়েই যদি থার্ড রাউন্ড শেষ হয়, আমরা তো আশা করব যে থার্ড রাউন্ডে সিট আসবে। যদি সিট বাড়ে তাহলে তো হিসাবটা আর কাজে লাগবে না, তখন আবার ওবিসি এ আর বি এদের কিন্তু থার্ড রাউন্ডে পিসি সিট কিন্তু কম আসছে, যা সিট ম্যাট্রিক্সে দেখলাম এক প্রতিবার প্রায় এগারোটা দশটা করে আসে, এবার বোধহয় ছটা সাতটা করে আসবে। তোমাদের কাছে চার্ট আছে, তোমরা সকলে সব কিছু জানো। আর এসটি হয়তো থার্ড রাউন্ডে গিয়ে ওরা আটটা নটা সিট পায়, হয়তো এটা কভার করতে পারে, এসটি কিন্তু এবার কভার করতে পারে, এটাই বললাম। আর আজকে মহালয়ার দিন তোমাদের কাছে একটা কথা বলছি যে ইউআরদের তেতাল্লিশ হাজার যেটা বললাম সেখানে থার্ড রাউন্ড যারা তেতাল্লিশ হাজার র্যাঙ্ক করেছো ইউআর, তোমাদের নম্বরটা যদি বলো, কেননা জানো তো নম্বর কোথা থেকে শুরু হচ্ছে পাঁচশো আট, মনে হয় সম্ভবত পাঁচশো আট আসবে, কোথায় শেষ হচ্ছে কোন র্যাঙ্কে সেটা তো কোনো জায়গায় পাওয়া যায় না। তোমরা যদি দাও আমি জানতে পারবো। আমার মনে হচ্ছে আর পাঁচশো আট যদি তেতাল্লিশ হাজারের মধ্যে হয় তাহলে তোমরা কিন্তু পাবে। আজকে এই উৎসবের দিনে তোমাদের অগ্রিম বললাম, ওই পঁচাত্তরটা সিট নিয়েই তোমাদের হয়ে যাবে। আর যদি বাড়ে তো আরও ভালো, যদি পাঁচশো আট যদি তেতাল্লিশ হাজারের মধ্যে সকলে এসে যায়, এটা আমি একটু দেখার চেষ্টা করছি। আর এসসি তো বললাম চৌষট্টি হাজার যেতে পারে, পঁয়ষট্টি হাজার যাবে কি না আমাকে একটু থার্ড রাউন্ড অবধি অপেক্ষা করতে হবে, সিট ম্যাট্রিক্সটা দেখতে হবে। চৌষট্টি তুমি ধরে নিতে পারো, পুরো ডিফেন্স যদি তুমি খুব একটু হাতে রেখে জিনিসটা ভাবো তাহলে সেরকম আসতে পারে। এইগুলোই আজকে বলার ছিল। সকলেই এই পুজো কটা দিন উৎসবে মেতে ওঠো, তোমাদের কনফার্ম আমি যখন বলছি তোমাদের ঠিক হয়ে যাবে। যাদের যে কাজটা বললাম আনন্দ করো, টেনশন নিও না। এই মধ্যে আমি অনেক দিনই আছি, আর আমি খুব টিপে টিপে পা ফেলি বা হিসাবগুলো খুব শক্ত হাতে নিই, যেন কেউ বঞ্চিত না হয়। আমার কথার উপরে দেখালো সে ছেলেটা পেলো না বা ছাত্রীটা পেলো না এই পুজোর দিনে, সেটা যেন না হয় সেইভাবেই আমি হিসাবটা করেছি। একজন কম থাকুক কিন্তু বেশি যেন আমি না বলে ফেলি, যখন না পাওয়ার দুঃখটাই বেশি হয়, আর পাবো না জানার পর যদি কেউ পায় তখন সে আনন্দিত হয়। সকলেই ভালো থেকো, তেতাল্লিশ হাজার র্যাঙ্কটা দিতে ভুলো না, পুজো কটা দিন আনন্দ করো, আর কিছু বলার নেই। পারলে কালকে সকালে একটা একটু নতুন ধরনের একটু ভিডিও দেওয়ার ইচ্ছা আছে, তাহলে এখানে বলেই আমি এখানে শেষ করলাম।